আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে।
আল্লাহর ধন খাজারে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া। থামেন, থামেন, নাউজুবিল্লাহ পরে পড়েন না, আগে বুঝেন কথাটা। আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেছেন গায়েব হইয়া, আর রাসূলের ধন খাজা পাইয়া শুয়ে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে বাবা রে তোর দরবারে। শোনেন, আপনারা বুঝেন না, মানুষ আল্লাহর কাছে চাওয়া ছেড়ে দেওয়ার মূল কারণ কি? মক্কায় গেছে হজ করতে, হজ্জের সব হুকুম আহকাম মক্কায়, মদিনার সাথে হজ্জের কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই। গেছে হজ্জে, কিন্তু ওর অন্তরটা পড়ে আছে কোন জায়গায়? মদিনায়। কেন? কারণ আল্লাহ তো বিলীন হয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে, আল্লাহর কাছে চেয়ে পাওয়া যাবে না। চাইতে হবে কার কাছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আল্লাহর নবীর এই ধনটা বিতরণ করেন পীর ফকিরদের কাছে এবং খলিফাদের কাছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য ভক্তি বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। এই ভক্তিটা কি তাওহীদ ভিত্তিক না শিরিক ভিত্তিক? শিরিক ভিত্তিক। এইটা আগে আপনারা নেন। এই ভক্তিটা যেটা করা হয়, ঠিক রাসূলকে যেমন ভক্তি করা হয়, ওখান থেকে ফিরে এসে ভক্তি বেশি করে মরা পীরকে। কি পীর? ওই যে শাহজালাল, শাহপরান, বায়েজিদ বোস্তামি ইত্যাদি, এই মহব্বতটা তখন তাদের মধ্যে চলে আসে। কারণ আল্লাহর রাসূল আল্লাহর ধনটাকে এদের মধ্যে কি করে দিয়েছেন? বিতরণ করে দিয়েছেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য মহব্বত শুধু পীর ফকিরদের উপরে, আল্লাহর প্রতি এই মহব্বত নাই। মসজিদে গিয়ে নামাজ পড়ে, সে মুনাফিকি করে, যখন আল্লাহকে ডাকে তখন কিন্তু চোখের পানি বের হয় না। যখনই মাজারের সামনে দাঁড়ায়া জোড় হাত করে দাঁড়ায়, এমন ইখলাসের সাথে কান্নাকাটি করে, ওর নাকের পানি, চোখের পানি, মুখের পানি সব একাকার হয়ে যায়। আপনি খেয়াল করেননি? আপনি দেখবেন যাচাই করে, যেটা বললাম। আল্লাহর কাছে হাত তুলে দোয়া করার সময় ঝটপট করে 2-3 সেকেন্ড বললে বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ বলে মারি দেয়, শেষ। কিন্তু যখন মাজারে যা চাই, কি কান্নাকাটি করে।
নাউজুবিল্লাহ। এই ইখলাসটা কিসের? শিরিকের ইখলাস এটা। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। ছোট্ট দুটা উদাহরণ। আপনারা, আমরা বলি রাসূলকে মানি, কিন্তু রাসূলের সুন্নাহকে কি মূল্যায়ন করি? হ্যাঁ?